যারা ডাচ বাংলা ব্যাংকের গ্রাহক রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। ডাচ বাংলা ব্যাংকের একটি মোবাইল অ্যাপস রয়েছে যেটির নাম হচ্ছে নেক্সাস পে। আপনার যদি ডাচ বাংলা ব্যাংকের একটি অ্যাকাউন্ট থেকে থাকে এবং যদি আপনার এটিএম কার্ড থেকে থাকে বা ডেবিট ক্রেডিট কার্ড থেকে থাকে বা নেক্সাস পে কার্ড থেকে থাকে, এক্ষেত্রে আপনি খুব সহজে নেক্সাস পে অ্যাপের মাধ্যমে সমস্ত ব্যাংকিং লেনদেন করতে পারবেন। এই নেক্সাস পে অ্যাপের মাধ্যমে যে কোনো ব্যাংকে ইনস্ট্যান্টলি টাকা ট্রান্সফার সহ মোবাইল রিচার্জ করতে পারবেন। দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টে কত ব্যালেন্স রয়েছে। এছাড়াও যদি আপনার কোনো এফডিআর করা থাকে বা ডিপিএস করা থাকে সেটির ডিটেলসও আপনি এই অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা নেক্সাস পে অ্যাপ রেজিস্ট্রেশন এবং ব্যবহার করবেন। প্রথমত আপনাদেরকে গুগল প্লে স্টোর থেকে নেক্সাস পে অ্যাপটি ডাউনলোড করতে হবে। নেক্সাস পে অ্যাপটি ডাউনলোড করার জন্য প্রথমত আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন নেক্সাস পে। নেক্সাস পে লেখার সাথে সাথে নেক্সাস পে এই অ্যাপসটি পেয়ে যাবেন। দেন আপনি অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করবেন। ডাউনলোড এবং ইনস্টল হয়ে গেলে এখন আপনি অ্যাপসটি ওপেন করুন। অ্যাপসটি ওপেন করার পর এক্ষেত্রে অনেক ধরনের অ্যালাউ চাইতে পারে, এক্ষেত্রে সব ধরনের অ্যালাউগুলো দিয়ে নেবেন। এখানে তাদের যে ফিচারগুলো রয়েছে সেগুলো দেখাবে। দেন আপনি নেক্সট নেক্সট করে জাস্ট ডান অপশনে ক্লিক করবেন। ডান অপশনে ক্লিক করলে তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, এছাড়াও রেজিস্ট্রেশন করার সময় কোন কোন জিনিস প্রয়োজন রয়েছে সেগুলো দেখাবে। দেন আপনি এগ্রি অপশনে ক্লিক করুন। এগ্রি অপশনে ক্লিক করার পর এখন আপনি রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার জন্য এখানে রেজিস্টার অপশনে ক্লিক করবেন এবং মনে রাখবেন যেই নাম্বার দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খোলা রয়েছে সেই নাম্বারটি অবশ্যই আপনার এই ফোনে অ্যাক্টিভ থাকতে হবে, আদারওয়াইজ অন্য ফোনে থাকলে কিন্তু আপনি এখানে রেজিস্ট্রেশন করতে পারবেন না। এখন আপনি তাদের যে টার্মস এন্ড কন্ডিশন রয়েছে সেগুলো দেখাবে। এরপর আপনি এখানে এগ্রি অপশনে ক্লিক করবেন। এগ্রি অপশনে ক্লিক করার পর আপনি এই অ্যাপসটি চাইলে বাংলাদেশে কিংবা বাংলাদেশের বাইরে যে কোনো কান্ট্রিতে ব্যবহার করতে পারবেন। বাংলাদেশে যেহেতু আমি এখন ব্যবহার করছি, সো আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করলাম। বাংলাদেশ সিলেক্ট করার পর যেই মোবাইল নাম্বার দিয়ে আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন সেই মোবাইল নাম্বারটি এখানে দিবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পর এখানে রেজিস্টার অপশনে ক্লিক করুন। রেজিস্টার অপশনে ক্লিক করার পর আপনার নাম্বারটি কোন অপারেটরের সেটি এখান থেকে সিলেক্ট করুন। এরপর আপনার মোবাইল নাম্বারে একটি ভেরিফিকেশন কোড চলে যাবে। এখন আপনি ভেরিফিকেশন কোডটি এখানে সঠিকভাবে টাইপ করবেন। তবে এখানে অ্যালাউ যদি দেন তাহলে অটোমেটিকলি আপনার ভেরিফিকেশন কোডটি নিয়ে নেবে এবং নেক্সট অপশনে চলে আসবে। এখন আপনাকে একটি পিন নাম্বার সেট করতে হবে। পিন নাম্বারটি আপনাদেরকে 6 ডিজিটের দিতে হবে। পিন নাম্বারের শুরুতে কখনোই শূন্য দেওয়া যাবে না, কিংবা সিরিয়াল নাম্বার যেমন 1 2 3 4 কিংবা 5 6 7 8 এ ধরনের কোনো নাম্বার ব্যবহার করা যাবে না। এবং যে নাম্বারটি আপনি ব্যবহার করবেন কখনোই এক ডিজিট দিয়ে 6টি পিন নাম্বার দেওয়া যাবে না। যেই পিন নাম্বারটি দিতে যাচ্ছেন সেই পিন নাম্বার সঙ্গে এটিএম পিনের কোনো মিল থাকার দরকার নেই। আপনি আপনার ইচ্ছে অনুযায়ী এখানে যে কোনো পিন নাম্বার দিতে পারবেন। মনে রাখবেন কার্ডের পিন